Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। চলো আজকে আলোচনার বিষয় যেটা রয়েছে পিয়াজের জ্ঞানীয় বিকাশ তত্ত্ব, ঠিক আছে, কগনিটিভ থিওরি যেটা রয়েছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সরাসরি আলোচনার বিষয়ে চলে যাচ্ছে, সমস্ত রকমের ইনফরমেশন কিন্তু একদম ভিডিওর শেষে থাকছে, যার জন্য কিন্তু পুরো ভিডিওতে তোমাদেরকে আমার এই ভিডিওর সাথে কিন্তু যুক্ত থাকতে হবে, লাস্ট অবধি ইনফরমেশনের জন্য ওয়েট করতে হবে। চলো আলোচনার বিষয়ে ফিরে আসা যাক। কি বলছে দেখো, জ্যাঁ পিয়াজে একজন সুইস মনোবিজ্ঞানী ছিলেন। তিনি কি করতেন? তিনি শিশুদের মানসিক বিকাশ নিয়ে গবেষণা করেন এবং জ্ঞানীয় বিকাশ তত্ত্ব প্রদান করেন। আচ্ছা, তার মতে শিশুরা জন্ম থেকে শিখতে শুরু করে এবং অভিজ্ঞতার মাধ্যমে আস্তে আস্তে তাদের চিন্তা ভাবনার ক্ষমতা কিন্তু অর্জন করে। তিনি বিশ্বাস করতেন যে জ্ঞান অর্জন হচ্ছে একটা সক্রিয় প্রক্রিয়া এবং শিশু নিজের পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়ার মাধ্যমে এই জ্ঞান যেটা রয়েছে সেটা অর্জন করে। আচ্ছা, এবারে দেখো কি বলছে, পিয়াজে শিশুদের জ্ঞানীয় বিকাশকে চারটি ধাপে ভাগ করেছেন। প্রত্যেকটা ধাপে শিশুদের চিন্তার ধরন এবং বোধগম্যতা কিন্তু দেখা যাচ্ছে যে পরিবর্তিত হয়। চলো এবার একটু আলোচনা করে নেওয়া যাক। দেখো সবার প্রথমে কি আছে, সংবেদী আন্দ্রিয় পর্যায়। এখানে দেখো কি বলছে, জন্ম থেকে 2 বছর এই যে পর্যায়, এখানে শিশুরা ইন্দ্রিয় ও মোটর দক্ষতার মাধ্যমে পরিবেশ সম্পর্কে কিন্তু জানতে শেখে। বয়সকালটা দেখে নাও, জন্ম থেকে 2 বছর। তারা নানা জিনিস স্পর্শ করে, মুখে দেয়, খেলে দেখে। এই পর্যায়ে শেষে কি হয়, শিশু অবজেক্ট, ঠিক আছে, মানে অবজেক্ট যে বিষয়টা সেইটাকে কিন্তু তারা বুঝতে শেখে। মানে কোনো একটা জিনিসের, মানে অবজেক্ট বলতে আমরা কি বুঝবো, বা কোনো একটা জিনিস সেটা তারা স্পর্শ করে, টাচ করে দেখতে পারছে, ঠিক আছে। তো এভাবে হচ্ছে তারা শেখে। অর্থাৎ কোনো বস্তুর চোখের আড়ালে গেলেও কিন্তু হচ্ছে যে সেটা বিদ্যমান আছে, এরকম একটা বিষয় আর কি। আচ্ছা, তারপরে দেখো প্রাক পরিচলন পর্যায়, এটা কি 2 থেকে 7 বছর এই সময় শিশুরা ভাষার ব্যবহার শেখে এবং কল্পনার জগতে প্রবেশ করে। তারা নানান ধরনের গল্প বলতে পারে, ঠিক আছে, বিভিন্ন ধরনের সিম্বল ব্যবহার করতে শেখে। দেখো এখানে কি বলছে, তারা এখনো ঋজু চিন্তা ভাবনা করে, অর্থাৎ অন্যের দৃষ্টিভঙ্গি কিন্তু তারা বুঝতে পারে না। এক্ষেত্রে কি হচ্ছে, তারা এখনো যুক্তিসম্মতভাবে চিন্তা করতে পারে না এবং জিনিসপত্রের বাহ্যিক দিক থেকেও কিন্তু তারা সিদ্ধান্ত নেয়। যেমন দেখে যে, দেখো এখানে কি আছে, বলছে বাহ্যিক দিক থেকে, এক সেকেন্ড, কি বলছে যে তারা এখনো যুক্তিসম্মতভাবে কিন্তু চিন্তা করতে পারে না। মানে একটা 2 থেকে 7 বছর বয়সের বাচ্চা কখনো কি সে লজিক্যালি ভাবতে পারবে বিষয়গুলোকে? তাহলে এই যেই চেঞ্জ বলো, এগুলো কিন্তু প্রাক পরিচালন পর্যায়ে দেখতে পাওয়া যায়। আচ্ছা, এবার দেখো কি হচ্ছে ধ্বনিগত বা যৌক্তিক পর্যায়। এবার এটা কি হচ্ছে 7 থেকে 11 বছর, এই ধাপে শিশুরা বাস্তব ও দৃশ্যমান বস্তু সম্পর্কে কিন্তু এইবারে দেখো এখান থেকে কিন্তু তারা যৌক্তিকভাবে ভাবতে শেখে আস্তে আস্তে, ঠিক আছে। তারা সংখ্যা, সময়, পরিমাপ ইত্যাদি ধারণা বুঝতে পারে এবং সংরক্ষণ ক্ষমতাও অর্জন করে। দেখো এখানটায় জল হবে, হ্যাঁ জলের। আচ্ছা, যেমন তারা বুঝতে শিখেছে জলের পরিমাণ একই থাকে কিন্তু সেটা যে গ্লাসে রাখা হোক না কেন, তবে এখনও কিন্তু দেখো স্টেজে যে বিমূর্ত চিন্তা আছে সেটা কিন্তু আবার দেখা যাচ্ছে যে তারা করতে পারে না। আচ্ছা, এবার দেখো আনুষ্ঠানিক চিন্তার পর্যায়। এখানে কি বলা হচ্ছে 11 বছর এবং তার ঊর্ধ্বে এই পর্যায়ে শিশুরা বিমূর্ত ও তাত্ত্বিক চিন্তা করতে সক্ষম হয়। তারা সমস্যার অনেক দিক ভেবে কিন্তু তারপর সিদ্ধান্ত নিতে পারে। অনুমান নির্ভর চিন্তাও করতে পারে। তারা বিজ্ঞান, দর্শন, রাজনীতি ইত্যাদির বিমূর্ত বিষয়ে কিন্তু যুক্তি এবং বিশ্লেষণ করতে পারে, ঠিক আছে। আচ্ছা দেখো চলে এসেছে একদমই লাস্ট স্লাইডে বলতে পারো। দেখো পিয়াজের তত্ত্ব শিশুদের মানসিক বিকাশ বোঝার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কিন্তু নির্দেশনা দেয়। আমরা দেখলাম না প্রত্যেকটা বয়সের যে স্টেজগুলো ছিল সেখানে তারা কিন্তু জিনিসগুলোকে আস্তে আস্তে বুঝতে শিখছিল, ঠিক আছে। তো দেখো এই তত্ত্ব অনুযায়ী প্রত্যেকটা শিশু কিন্তু নিজস্ব গতিতে শেখে এবং প্রতিটি ধাপে তাদের কিন্তু উপযুক্ত শিক্ষাদানের প্রয়োজন হয়। তাহলে শিক্ষকদের উচিত কি শিশুদের যে জ্ঞানীয় স্তর রয়েছে সেটা বুঝে তাদের সঙ্গে আচরণ করা ও পাঠ পরিকল্পনা করা, ঠিক আছে। তো চলো এই ছিল আজকের ক্লাস বা আলোচনার বিষয়। এইবারে দেখো যে ইনফরমেশনের কথা বলছিলাম লাস্ট স্লাইডে তোমরা দেখো দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। অবশ্যই তোমাদেরকে কিন্তু অফিস আওয়ারে কলটা করে নিতে হবে। অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে। চলো আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.